গাইস, রাত বাজে 11:54। আমার সাথে এই ঘটনাটি ঘটবে আমি কল্পনাও করি নাই।
সারা খাওয়া লাগবে। সর্বনাশ।
ये क्या है?
নেক্সট টাইম না আইতা তার।
নেক্সট টাইম না।
ওই যে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম everyone, my first blog. Hello guys, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। শুরুতে যা যা দেখানো হয়েছে তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন গাইস। এখন আমার চুলকে ধুয়ে নিব। এই হচ্ছে ক্লিয়ারম্যান শ্যাম্পু। আমার চুলগুলো দেখতে কেমন লাগছে কমেন্ট করবেন। গাইস, তিন বন্ধু মিলে একটি হেয়ার চ্যালেঞ্জ ভিডিও তৈরি করতে যাচ্ছি। কাল সকাল 10টায় ওরা আসবে। গাইস, রাত বাজে 11:54 আর তাদের দুজনকে বলে দিয়েছি কাল সকাল 10টায় আসার জন্য। আর এদিকে আমি আমার চুলের যত্ন নিচ্ছি গাইস, কারণ আমি জানি এই হেয়ার চ্যালেঞ্জ ভিডিওতে আমিই জিতবো। গাইস, হঠাৎ করে ক্যামেরা ঝাপসা হয়ে গিয়েছিল, কারণ চুলের পানি ক্যামেরায় পড়ে গিয়েছিল। ওকে গাইস, সবার সাথে কাল দেখা হচ্ছে। গাইস, এই হচ্ছে বন্ধু আমিনুল। তার আসার কথা সকাল 10টায়। এখন দেখেন গাইস কয়টা বাজে, অনেকটা লেট হয়ে গিয়েছে, 12টা বাজিয়ে দিয়েছে আমাদের। অন্যদিকে আরেকজনের অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ, বন্ধু সাহেবও চলে এসেছে। দেখেন গাইস, সেও কতটা লেট করেছে। এখন আমরা চলে যাচ্ছি চ্যালেঞ্জিং ভিডিও করার জন্য। আমি যেই প্রাইমারি স্কুলে পড়েছি সেই প্রাইমারি স্কুলের ছাদে ভিডিওটি করতে যাচ্ছি, কারণ কারো সমস্যা সৃষ্টি যাতে না হয় সেই জন্যই স্কুলের ছাদে আমরা যাচ্ছি আমাদের ভিডিওর জন্য। ওকে গাইস, আমরা এখন চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়।
ও আস্তে এখানে লড়াইও না রে, তুমি মরে যাবে এখান দিয়ে দি।
মোবাইল অত উপরে
মোবাইল দিয়ে আগে সাহেব কেন কেন
মোবাইল দে।
ও সেরা ভিডিও করে।
মোবাইল দে, মোবাইল দে।
মোবাইল দিয়ে কেন মিশে অন্য রাখি, অন্য থাকিস, অন্য থাকিস।
বা ভিডিও কিতা করিলে না কিতা ক্লোজ করিলে এই।
গাইজ, এই সিঁড়িটা খুবই রিস্ক, তাই আমি আস্তে আস্তে উঠতেছি। গাইজ, আমার সাথে এই ঘটনাটি ঘটবে আমি কল্পনাও করি নাই।
আমার
গাইজ, উপরের ভিউটা একবার দেখো, খুবই অসাধারণ। হাই গাইজ, রাউন্ড নাম্বার 1, আর আমরা ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
সময় পাঁচ গিয়ে আশি দিয়ে দিবা আমি তারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখন রাউন্ড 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 বেরা লাগে।
তুই বেটা তোর তা কি ফেরত নিয়ে আসি আমি আসি ঘরের মাঝে।
আচ্ছা, আচ্ছা আমাকে rock paper scissor, rock paper scissor.
আমি নিতে কি তোর আসি।
শেষ। আমরা দুইজনে তার একটা ডিয়ার দিব, ঠিক আছে? এখন তারা আমরা একটা ডিয়ার দিব, তারা ডিয়ার কিতা দেওয়া যাক।
ডিয়ার আমরা ডিসকাস করব।
হ্যাঁ, ডিসকাস।
আমরা দুইজন এখন বর্তমানে তার লাগে একটা ডিয়ার তৈরি করছি। ডিয়ারটা হইল গিয়া এই যে একটা পিঁয়াজ, ঠিক আছে? আমরা এখন তারে পিঁয়াজ খাওয়াইমু, কারণ সে আমরা রাউন্ড লিগে তিনটা, প্রথম রাউন্ড আছে, দ্বিতীয় রাউন্ড আছে এবং তৃতীয় রাউন্ড আছে। তাহলে প্রথম রাউন্ডে আমরা রাখছি যে পিঁয়াজ একটা রাখছি, ওখান থেকে তার রিয়াকশনটা কিরকম, ঠিক আছে? <laughs> ও তুই ওর তার বয়সটা এখন দিবা।
তারে দেখা।
ভাই, ফার্স্ট রাউন্ড আমি আর মুইটা আমি কল্পনার বাইরে। সো আমার রিয়াকশন ভাই কোনটা করার নাই, যেহেতু কট কট খাইলিছি। So I
Okay.
Now I did.
ওকে, তুই অনুমতি ওদিকে।
না, তো দেখলাম আমরা। সারা খাওয়া লাগবে, সারা খাওয়া।
সারা খাওয়া লাগবে, সম্পূর্ণটা খাইতে হবে, ঠিক আছে? সম্পূর্ণটা খাইতে হবে। গাইস, ঠিক আছে, সম্পূর্ণটা খাইতে হবে।
মুখ দেখা, মুখ দেখা। কাকা কি? গিলা লাগবো, গিলা লাগবো।
মানে সম্পূর্ণটা, ঠিক আছে, সম্পূর্ণটা খাইতে হবে গাইস। যে বা যারা ভিডিওগুলো দেখরা সবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
ভাই,
ওকে, ওকে, ডান, ঠিক আছে? তাহলে আমরা প্রথম রাউন্ড কমপ্লিট। এখন হইল আমরা round number 2।
সব সময় থাকে।
Hello, what's up guys, round number 2. Okay, ready? Ready guys? Rock, paper, scissor.
তুই করলো না?
Rock, paper, scissor.
আরবার, আরবার।
Rock, paper, scissor. ঠিক আছে, শেষ। এখন এদিকে গাইস, রাউন্ড নাম্বার 2, রাউন্ড নাম্বার 2 এখন এদিকে ডিয়ার দেওয়া হইব, তারা দেওয়া হইব, ঠিক আছে?
उसका हम पेलेंगे, पेलेंगे ऐसे।
ওকে।
আমরা বুলবুল ভাই সেকেন্ড রাউন্ড আরছইন, দেন আমরা উনকো তাইন ডেয়ার দিমু, টাস্ক দিমু, তাইন খাইতে হইব। আমরা ডিসাইড করছি যেন তারে মরিচ খাওয়াইতাম আমরা। মরিচ তো এখানে আনফরচুনেটলি আমরা আনছি না, সো আমরা যাইমু, গিয়া এখান থেকে আনমু, দেন তারে খাওয়াইমু। ওকে, টাটা। আমরা যাই।
গাইস, তারে আমরা এখন বর্তমানে ডিয়ার দিমু, ঠিক আছে? ডিয়ারটা হইলে গিয়া তারে দুইটা মরিচ খাওয়াইমু, আর সে কিন্তু জানে না যে আমরা তারে মরিচ খাওয়াইমু, ঠিক আছে? চল, তারে গিয়া দুইটা মরিচ খাওয়াই দিব, ঠিক আছে?
The unfortunately surprise.
তুই ক, কিতা কইতে?
এটা উ ই আ, উ ই আ, ওইটা। তো আমাদের একটা বার্থডে বয়, বার্থডে বয় ভাই, তাইন আর কারণে তাইন বার্থডে গিফট দিমু আমরা, বার্থডে বয় লান, তুমি দেখি মারো। তুমি দেখি, চোখ মুজো, just I close your eyes. It's your turn.
সর্বনাশ।
ये क्या है?
এখন তারে আমরা ডিয়ার দিছি মরিচ, ঠিক আছে? এখন তারে আমরা ডিয়ার দিছি যে তারে মরিচ খাওয়াইবা লাগে, ঠিক আছে? এখন তারে আমরা মরিচ খাওয়াইমু, ঠিক আছে? বার্থডে বয়, তুমি মরিচ খাওছান তুমি।
মরিচ খাও আপনি? সুন্দর রিয়াকশন দাও, সুন্দর রিয়াকশন দিলে আপনি। জোরে মারবে।
My God! পানি কইবে, পানি কইবে।
তো ভাই।
সো গাইস, আপনারা তো দেখতে পারেন, আপনারার লাগি কতটা কষ্ট করলাম, আপনারা লাইক দেউক্কা ভিডিওত।
Bye bye.
Hello guys.
তোমরা।
এ দাদা, তুই বাইক কিনা তিনটা, তুই কোনো একটা। হ্যাঁ? বাইক তিনটা নিবি, একটা নিবি।
তিনটা, তিনটা।
তিনটা বাইক নিতে।
তিনটা বাইক।
তিনটা কামা মারতে।
আমার টুটুর জলি যা রে, সালমান লগে খা, তুই সালমান লগে খা, মরিচ খাস না নি?
ওই, ওই।
তুই জানাস না নি এগুলো কিটা? পলাই দিছ তুই আমার টুটুর।
দীপকে।
বন্ধু, তোমার ডিয়ারটা কিরকম হইছে?
মারাত্মক।
মারাত্মক লেভেল, ঠিক আছে?
আল্লাহ মাফ
ওকে বন্ধু, তুমি কিছু
নেক্সট টাইম না আইতা তার।
নেক্সট টাইম না? ওকে গাইস, তার উপরে বেশি অত্যাচার করা হয়ে গেছে। তোমার কিছু খবর আছে?
ভাই, তাকে আমরা গান ও প্রথম দুই রাউন্ড যেটা আপনার দেখছেন, এটা আসলে বেসিক, অ্যাডভান্স লেভেল।
তোমার তো ডিয়ার শেষ হয়ে গেছে, ঠিক আছে?
অঙ্ক যে আর বা তাই এল লাগ গেছে পুরা বাড়ি, কারণ এটা হচ্ছে গিয়ে পুরা হার্ড চ্যালেঞ্জ। এন্ড এটা হচ্ছে গিয়ে যেটা হইবে এটা অ্যাডভান্স, খুব অ্যাডভান্স লেভেল ওর। এন্ড যে আর বা আমরা মাঝে আমি আরি বা হে আরি বা হে আরি, কিন্তু শর্ট টাকরা লেভেল হইব যে আর আমি নিলোর তো বার্থডে বয়ের তো পুরা হালত শেষ আমরা খাই। আর আমার পেয়ে
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখতে পারা যে প্রচুর রোদ, ঠিক আছে? আর এই রোদের মধ্যে মনে করো যে ভিডিওগুলো করতে অনেক কষ্ট লাগে, ঠিক আছে? তাহলে আপনার কাছে ওই লেগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুক চ্যানেলটা। আর বিশেষ করে আমরা ওই লিগে একটা ফার্স্ট ব্লগ, ঠিক আছে? এটা হলো চ্যালেঞ্জিং ব্লগ, আপনারা করুক, ঠিক আছে? আর এদিকে দেখি তারা কিতা করে ডিসকাস, দেখেছেন?
সুন্দর করিয়া।
তোমরা এনে কিতা করে রে?
না, আমরা জাস্ট কইরাম প্ল্যানিংটা করলাম, আমরা প্ল্যান ডিসকাশন ডিসক্রাইব করলাম অ্যাবাউট this matter.
আমার তো মনে হয় তারা ষড়যন্ত্র করে, ঠিক আছে? আর কিরকম ষড়যন্ত্র করে এটা তারা আমি জানি না, ঠিক আছে?
না ভাই, আমরা
আচ্ছা ঠিক আছে।
না ভাই, ষড়যন্ত্র না, আমরা জাস্ট প্ল্যানিং করলাম যে
গাইস, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেই চ্যানেলটি প্রায় 8 মাস হয়ে গেছে, চ্যানেলটি হ্যাক হয়ে গেছে, তার জন্য আমরা নতুন চ্যানেল একটা খুলেছি। আর যে চ্যানেলে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রক পেপার সিজারের যে ক্লিপটা সেটি ডিলিট হয়ে গেছে, এটি আপনাদের আর দেখাতে পারছি না, খুবই দুঃখিত।
সো গাইজ, অত সময় আমরা দুজন আসছি, তাই না? আমরা মজা লইছি না, আমরা খুব হার্ড যেটা চ্যালেঞ্জ দিছিলা, ডিয়ার দুইটা দিছিলা, যেন আমরা এটা করা লাগছে বাধ্যতামূলক। সো অঙ্ক আমরা তারা দিব, অঙ্ক তারে কিতা প্রিপেয়ার করা যায় বেশি হোসেন বন্ধু, তুমি হোক।
আমরা আগে যে একটা লইছিলাম,
তা হ্যাঁ, আমি তার তার দুলা মাথা করতাম, তার হেয়ার কাট করে দিতাম, হে ঘর যেতে যেতে করতে না পারে তো না পারে। সো that এ এ এ বাগে বাগে রে, ধর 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 ধর, এ বাগে গীতা কত রিস পড়তা, এ আমরা গীতা করে বাগে গীতা।
চলো।
তো আসামি তো হে তারে আমরা ডিওয়ার দিছিলাম একটা অত বেশি হার্ড না, এমনি নর্মাল দিছিলাম, বাট হে বাগ গেছিল। সো বাগের হার্ড না, তার কিন্তু চ্যালেঞ্জ শর্ট হইব, কঠিন হইব, টু মাচ হার্ড হইব।
এর লাগে তার একটা কঠিন হার্ড।
আমরা যাইরাম ইয়া দোকানে এটা রেজার মুসু হালদার দেন গুলি তার তো ফাইনালি ডান হয়ে গেছে। সো আনার তো আমরা কই গেলাম আমরা আসামি কই না না শর্ট হইতো ভাই, কই এ কই এ হয়ে গেল।
আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না।
কাহা গয়া বাবু, তুম কাহা হো?
স্টপ।
তো এ কই গেল বে? দেখ বেটা কই গেল, এ কই গেল, লুকাইছে কই গিয়া, কোথায় গেল লুকাই বাবু তুমি? ও ভাই দেখ, বাবাকে দেখ গিয়া, ইধর তো নেই রে বাবা, কিধর গয়া? ধর বে ধর, তো বাকি বলবে বাদে তার দিয়ার হইতো না আর। ও কুছ কুছ ওই দেখ রে, তুই লুকাই যা হইতো না রে, তুই লুকাই বাঁচতে পারতে না।
আর বার।
কইরা কিসে লাগে কার কও?
ও, দেখো।
আরে তো তোর বাবুকে দেখে।
আপনার কিছু বলতে চান কি, বলেন।
তারা দিছে, আমি ছোট ছোট ডিয়ার দিছি, তারা আমার খুবই একটা ভয়ঙ্কর ডিয়ার দিছে। আর ডিয়ারটা হইলে গিয়া, তারা আমার চুলগুলা ফালাইবে এখন, ঠিক আছে? আর এত সুন্দর চুল, আমার তো ফালাইবার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক কিতা হয়।
আনা জায়গাত বও তুমি। অনুভব। তো ভিউয়ার্স, একবারে আমরা চ্যালেঞ্জের লাগিন হে পুরা অ্যাকসেপ্ট হয়ে গেছে। এন্ড আমরা মেশিনও একবারে 100% চার্জ আছে। এখন খালি আমরা জাস্ট আমরা দুকে ডিসকাস করবো যে মূলত তার কাটটা, হেয়ার কাটটা কিতা দেওয়া যায়।
প্রিফার হইব কিতা ইন্টু মার্ক, নাকি ফুরন মার্ক, ফুরন cross mark?
Cross, cross.
Cross.
ডান।
তারা মরিচ খাওয়াইছিলাম, ঠিক আছে?
ক্রস মারিয়া।
এখন আমার পরিণতি।
ওকে ভিউয়ার্স, আমরা হইছে, আবার স্টার্ট।
ও, স্টার্ট কর।
আর স্টার্ট অন ক্যামেরা দেখাইলাই। স্টার্ট।
ওকে।
ই কিতা? তোমাকে মারি দে।
ভাই, আমার ওরিয়ান খাওয়াইছে ভাই, আমার কিতা হইতা মানে bad, too much bad feeling হইবে, তারে হইতো, এ পস্তাইতো। কেনে করতো আমরা লাগিতা।
গাইস, আমার সাথে অন্যায় হচ্ছে।
নে, নে, আর নি, আর নি।
আর, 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 আস্তে আস্তে। উবা তো লড়ছ না। খালি লড়ে দেন। লড়, লড়, লড়।
ধরি না। দুখ মিলে, দুখ মিলে, দুখ মিলে, ঠিক আছে?
অত তো আচ্ছা, হালকা দুখ মিলবে, স্বাভাবিক।
ভাই, দুখ মিলে ভাই।
আমরা বোঝা যায় চুল বানানোর দক্ষ। সুন্দর, সুন্দর হয়ে গেছে। ওই যে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে, এখন হে বাড়ি যাওয়ার লাইন পুরাপুরি প্রস্তুত। তারে আমরা জেলা করিয়া দিছি, অনেক সুন্দর লাগে। এবং যদি মেয়ে মানুষে দেখে তারে পথে ঘাটে ক্রাশ 100%।
ক্রাশ হইব,
এমনি বন্ধু আমরা প্লে বয়, এর মাঝে করবার তার আমরা রিয়াকশন দেখাই। বন্ধু, সুন্দর না?
আরে জানি কিছু।
দেখো গাইস, সুন্দর হইছে, হেয়ার কাটটা কিন্তু অস্থির।
খুবই ভয়ঙ্কর।
ভাই, আমি create by me, create by me hair কাটটা।
ফার্স্ট টাইম দেখলাম অস্থির হইছে, মানে সুন্দর হইছে।
খুবই ভয়ঙ্কর একটা ডিয়ার। আর এটা শুধুমাত্র খালি আপনার লাগি এই ডিয়ারটা কমপ্লিট করা হইছে। আর আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করবা।
প্রচুর হার্ড ওয়ার্ক করছি।
হয়, হয়।
গাইস, আমি আমার ডিয়ারটা কমপ্লিট করছি, ঠিক আছে? দেখো, আপনারা লাগি আমার চুলগুলারে বিসর্জন দিলাইছি, ঠিক আছে? ও দেখো, আমার চুলের কি অবস্থা হইছে। একমাত্র সেলুনো না যাওয়া পর্যন্ত আমি মনে কর যে রাস্তাঘাট আর বাড়াইতে পারতাম না, ঠিক আছে? তাহলে বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং like, comment, share করবা, ঠিক আছে?
উ, ই, আ, উ, ই, আ।
মামুন ভাই লাগ যাইছে।
মামুন ভাই লাগাইছে। ভাই।
অবশেষে সেলুনে এসে নিউ একটা কাট দিলাম।
তোর ফেভারিট ইউটিউবার কে আর তোর আইডল কারে মানস তুই ইউটিউব হিস্ট্রির মাঝে?
বিশ্বের নাম্বার 1 ইউটিউবার মিস্টার বিস্ট হচ্ছে আমার ফেভারিট ইউটিউবার। আর বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হচ্ছে রাকিব হোসাইন, সে আমার খুবই ফেভারিট ইউটিউবার। আর তার ব্লগগুলো দেখতে আমার অনেক ভালো লাগে।
পরবর্তী ভিডিও নিয়ে আসছি।